bangladesh এর যে অশান্তির আবহ, সেই অশান্তির আবহে কিন্তু bangladesh এবং ভারতের এই দুই দেশেরই ব্যবসায়ীরা কিন্তু ক্ষতির মুখে। শুধু ব্যবসায়ী নয়, দুই দেশের হোটেল ব্যবসা যেমন ক্ষতি হচ্ছে, দুই দেশের বহু সাধারণ মানুষ অর্থাৎ এই পর্যটকরা যে টমটম গাড়িতে করে যাতায়াত করে, সেই টমটম গাড়ির চালকরাও কিন্তু আজ পুরোপুরি বেকারের পথে। হাতে গোনা যে দুই দেশের যে রিক্সা চালকরা রয়েছেন, যে টমটম চালকরা রয়েছেন, তারা হাতে গোনা দুই একটা পর্যটক নিয়েই কোনো মুহূর্তে তাদের পেশা বাঁচিয়ে রেখেছে। আমাদের আজকে বিশেষ নজর ছিল যে এই দুই দেশের সম্পর্কে ওই পারে টমটম বা রিক্সা চালকদের যতটা ক্ষতি হচ্ছে, এপারেও কিন্তু সেই ক্ষতি হচ্ছে। সেই ক্ষতি কিরকম হচ্ছে, কিভাবে এখানকার টমটম চালকরা কিভাবে তারা দিন গুজরান করছে, সেটা নিয়ে আমাদের আজকে এই মুহূর্তে বিশেষ প্রতিবেদন। আখৌড়াতে ছিলেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি। আসুন দেখি বর্ডার থেকে একেবারে সীমান্তের এপার থেকে কি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছেন সুপ্রীতি মুখার্জি।
বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে এই রাজ্যের বুকে এখন কি অবস্থা? একেবারে চেকপোস্টের সামনে আমি রয়েছি, কথা বলবো এখানকার শ্রমিকদের সাথে। আপনারা পেশায় কি করেন?
আমি তো গাড়ির ড্রাইভার।
তো এই যে অশান্তি bangladesh এ চলছে, সেক্ষেত্রে আপনাদের কি কোনো প্রবলেম হয়েছে, সমস্যা?
কিছু সমস্যা তো হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে, কিন্তু bangladesh যে প্রথম যে সরকারটা ছিল, ওই সরকারটার পরে যে একটা আরেকটা সরকার গঠিত হয়েছে, ওই সরকারটার থেকেই বসার পর থেকেই bangladesh টা একটা অস্থির পরিস্থিতি সমগ্র bangladesh এ এরকম চলছে।
কিছু কি
তারপরে থেকে আমাদের এই ব্যবসা বাণিজ্যটা একদম খুব কম হচ্ছে।
যাত্রী পারাপার কি হচ্ছে?
যাত্রী পারাপার এই সাময়িক, মানে এমনিতে বন্ধই, যারা মেডিকেলে আছে আর যারা ভারতীয়রা bangladesh এ আছে ওরা আসতেছে, ওরা কি আমরা নিচ্ছি, এয়ারপোর্টে নিচ্ছি,
সারাদিন 8-10 জন আই, সারাদিন 8-10 জন আই.
হসপিটালে নিচ্ছি।
আগে ধরেন 100-150 লোক আইতো, এই জায়গা তখন 8-10 জন লোক আই. এই bangladesh এর তো বিপদ হচ্ছে যা, এইদিকে আরো এই যে আশ্রম নিয়ে একটা ইসকন নিয়ে একটা গন্ডগোলটা, আগে তো কিছু আইতো না, এখন যে ইসকনের গন্ডগোলটা লেগে লোক তো একদম আইতেছে না।
মানে প্যাসেঞ্জার সারাদিনেও হচ্ছে না?
না না, সারাদিনে কি আমরা 3 দিনে একটা ঠিক পাই না, এই পরিস্থিতি। আগে তো 100-150 লোক আইতো,
আর যে
এখন তো মানে লোক।
আমরা শুনছিলাম যে আগে যেখানে 100-150 মানুষ আসতেন bangladesh থেকে, সেখানে এখন 4 থেকে 5 জন কিংবা 10 জন আসছেন। তাই এপারের যারা টমটম চালক তারা কিন্তু একটা সমস্যায় পড়েছে এবং সামান্য প্যাসেঞ্জার নিয়ে তাদের চলার জন্য তাদের কিন্তু যে আয় হচ্ছিল এতদিন, সেই আয় হচ্ছে না। এই দ্রব্যমূল্য বৃদ্ধির পরিস্থিতিতে আগামী দিনে তারা কিভাবে সংসার চালাবে, সেটাই এখন দুই পারের যারা সাধারণ মানুষ তাদের সব থেকে বড় চ্যালেঞ্জ। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।